তোদের ভাই গোটা
তো হে বন্ধুরা দেখো এটা কি হচ্ছে, পূজা বৌদি আর শিল্পা বৌদি কি করছে দেখো, কি করছে এটা, এটা কি হচ্ছে, এটা কি?
হ্যাঁ
গোটাগুলো কাঁদে।
খোয়া না দে না
তো আমাদের বাড়িতে আজকে লবান হচ্ছে, কে কে খাবে চলে আসো।
একটু জল দাও দিয়ে,
এর মধ্যে তো এখন অনেক চাল আছে রে।
আর কমেন্টে বলো কাদের বাড়ি বাড়ি লবান হয়েছে বলো,
আমি খুললাম
অল্প জল দেবে
কে কে লবান খাবে সব চলে আসো।
খোয়া আর একটু দাও,
পূজা বৌদি মানে কেটে যাচ্ছে দেখো,
না, কত অনেক
আর একটু দাও, ভালো লাগবে।
কেটে যাচ্ছে, কেটে যাচ্ছে।
আসলে আমাদের যেগুলো আছে
ও চাল কটা বেশি দি দাও।
কয় এটা আছে তো বলছি,
ফ্রিজে
হ্যাঁ তাহলে একটু দাও, তো খেতে ভালো লাগবে।
এটা নাই
এটা দিলে
না আছে তাই বলবো।
কি কি দিয়েছো তুই? হ্যাঁ
তোমাদের কাছে মিষ্টি খুব কিনে বিক্রি করে এটা ঠিক আছে
চিনি, হ্যাঁ
কি কি আছে তুই?
তো এটা ইয়েটা খোয়া, এটা
বেশি
কি কি দিয়েছে লবানে, কি কি দিয়েছে?
সবই আছে।
মূলো, তারপরে লাল আলু, সাদা আলু, শাক আলু, লেবু, কলা, দুধ, চালগুড়ি, আর কি ক্ষীর, আর কি কলা,
তো
চেরি, কিশমিশ,
আপেল, লেবু, খেজুর, আপেল, লেবু,
চেরি, গোটা চেরি দিয়েছে নাকি? কাঁচা না ইয়ে?
নারকেল, শসা, তারপরে শাক আলু, পাইফল, আর সেই লাল আলু,
আর কি চিনি, দুধ, চালগুড়ি, জল।
ভালো লাগে এই না।
আর কি কলা আছে,
কলা চিনি আছে,
আপেলটা আরো ছোট হতো না বাবা,
আপেল আছে, আর আদা দেবো, শাক আলু, আর কি
খেজুর আছে,
আপেলটা
নারকেল
লেবু আছে,
কে খাবে লবণ? তাড়াতাড়ি চলে আসো গো। আর দিই না বাচ্চা, তাহলে হয়ে গি।
আর কিছু কিছু না, এটা আদা লাগবে,
আদা দেবো দি।
দিলে হয় না দিলে হয়, দিলে ভালো লাগবে, না দিই না।
আপেল দেবো। আর
এ দাদা রে, আদাটা দে।
হ্যাঁ আদা একটা আলু দে, আলু কি শাক আলু, শাক আলু,
আরে দিও না কিছু,
আলু দে, কলা দেবো।
না আর কিছু লাগবে না।
আমার কাছে একটা জিনিস নাই, কি বল মটরশুঁটি
আর শাকলে তো
আমার কাছে ওখানে
চেহারাই আলাদা, ছিঁড়ে দেখে নিয়ে এলি না,
বুড়ো হয়ে গেছে।
ছিঁড়ি আছে, এগুলো তো স্বাদ নাই। আরে ছিঁড়ি নেই, স্বাদ আছে। খেয়ে দেখ,
ধুই দে, ধুই দে।
সঞ্জু
খেয়ে দেখ কি বলবি।
হাই
দেখো বন্ধুরা পূজা বৌদি কি খাচ্ছে এটা, কি খাচ্ছে পূজাতে?
আদা
আদা।
খেয়ে
লবণে আদাও দেয়?
হ্যাঁ
আগে
মিষ্টি হবে তো
আদা দেয়, আখ দেয়, আখও আছে কিন্তু আখ কাটা টাইম নেই।
আঁকটা দেয় না, আমি নিয়ে এসেছি আঁকটা নিয়ে আসলাম।
আর কি জান, আর দিয়ে কেটে অসুবিধা কোথা হয়ে কার গলায় গেলে জিভে গেলে টিফিন দাও,
কি কাটার ভয়ে কেউ কাটছে না, আগ নেই।
আর দেবো না,
মা কাটা ভাই দিতে বারণ করছে,
ঠিক আছে
কি
আর দেবো না।
ঠিক আছে।
শীত লাগছে আমার।
হয়ে যায়।
দাও বাটিতে তুলে
চলে আসো বন্ধুরা, কে লবণ খাবে চলে আসো।
কোথা বাড়ি দাও। আমার সাকাল হয়ে যাবে।
সব বসে পড়ো।
সঞ্জু
বাবু, এ জিৎ,
বাবু কোথায় গেল?
বাবু কোথায়?
হাতা নেই, হাতা।
হাতাটা দে না,
ওই হাতাটা দাও না, হাতাটা ধুয়ে
তাড়াতাড়ি চলে আসো গো।
এটা আমি নিয়ে আসলাম কি করতে?
আগে
বাটি
জিতু,
লবণ প্যাক করছে। কে কে লবণ খাবে বলো বন্ধুরা, কে কে কমেন্টে বলো লবণ কে কে খাবে।
আমি খাবো। তাড়াতাড়ি আসতে হবে, নাহলে আবার ফুরিয়ে যাবে।
কেউ খাক আর না খাক, আমি খাবো।
তুই
তো কার কার বাড়িতে এরকম লবণ হয় বলো বন্ধুরা? হ্যাঁ
5টা
হ্যাঁ, তো অনেকজনের বাড়িতে গোটা লবণ হয় না, আলাদা আলাদা আছে না লবণ।
এটা বাবুর
লবণ হয় না? হ্যাঁ,
আর একটা বাটি দাও,
অনেকজনের বাড়িতে গোটা লবণ হয়, কার
2 3 4
5টা।
বাড়িতে মেখে হয়।
5 6টা। ওটা দাও,
ওইটা একটা, ওইটা একটা নিয়ে নেবে। এই তো
ওটা নেবে কি করে? ওটা মা
মা একটু বড় বড় বাটি নিয়ে এসো, বেশি করে খাবে বললে। এ দেখো ওই বাটিটা সব থেকে বড়, দেখো ও বড় বললে
দাও, দাও,
আমি ওদের বাড়ি দেবো বলি নি,
বাটিটাও বড়।
ভালো জায়গা দাও।
যেটি
মামি দেবো যেটি বাড়ি একটা দাও, দিয়ে আসি।
এটুকুই হবে, এটা হয়
এইটা দাও, হ্যাঁ ওটা দাও, হ্যাঁ ওটাই হবে।
এটা হবে না, হবে না, হবে না, ছোট হয়েছে।
না না না।
বাবু নাকি
হুম না খাও, খাবার আমার দেখা যাবে।
6টা।
জিতু।
বাবা কী করবো তোমার? কি লবণ খাওয়া আমাকে দেবে না কেউ? এই এই এই।
তুমি দেখো ক্যামেরাম্যান ক্যামেরা করবে, খাবে না?